Hello friends, একটা সুন্দর ভিডিও দিলাম। ভিডিওটা হচ্ছে যে ছোট ছোট বাচ্চা, অর্থাৎ হচ্ছে ছয় মাসের পরের যে বাচ্চারা থাকে, সেই বাচ্চারা কিভাবে হচ্ছে ডেভেলপ হয় এবং হচ্ছে সুন্দর করে বেড়ে ওঠে। দেখুন যে কোন খাবারগুলো হচ্ছে এই বাচ্চাদের জন্য উপযোগী এবং এই খাবারগুলো খেলে ওই বাচ্চাটা কিন্তু সুন্দরভাবে বেড়ে উঠবে, এটা কিন্তু নিশ্চিত। কি খাবারগুলো খাওয়ার দরকার দেখুন যে এক নম্বরে যে কাজটা বলছি সেটা হচ্ছে মাছ এবং মাছের তেল। মাছ এবং মাছের তেল জাতীয় যে খাবারগুলো, এগুলো কিন্তু ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেটা হচ্ছে ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স, এই দুইটা ফ্যাটি অ্যাসিড এত বেশি পরিমাণে থাকে যে এরা যদি খায় তাহলে এদের ব্রেনটা হচ্ছে সুন্দরভাবে ডেভেলপ হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে খিচুড়ি। খিচুড়ি জাতীয় খাবার যার ভিতরে থাকে হচ্ছে নানান রকম সবজি কেটে কেটে দিয়ে তার ভেতরে যদি একটু তেল দিয়ে ভেজে নিয়ে তারপরে যদি খিচুড়ি খাওয়ানো পরে তাহলে ওই বাচ্চার ব্রেনটা কিন্তু ডেভেলপ হতো। অর্থাৎ হচ্ছে মানসিক যে বিকাশ, সেই বিকাশটা বেড়ে ওঠার জন্যে ছয় মাসের পরে বাচ্চাকে অবশ্য অবশ্যই খিচুড়ি জাতীয় খাবার দেওয়া জরুরি। তিন নাম্বার যে কাজটা সেটা হচ্ছে কালোজাম, স্ট্রবেরি, আর হচ্ছে কালোজাম, খালি শুধু কালোজাম না, পনির জাতীয় খাবারও কিন্তু বাচ্চার ডেভেলপে কিন্তু প্রচুর পরিমাণে ভূমিকা রাখে। আর লাস্টে যে কথাটা বলছি আমি সেটা হচ্ছে আর্টিচোকস বা হচ্ছে ডাঁটা গাছ জাতীয় খাবার। এই আর্টিচোকস জাতীয় খাবারটার ভিতরে এত বেশি পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা হচ্ছে বাচ্চাকে ডেভেলপ করার জন্য সবচেয়ে ভালোভাবে দায়ী। অর্থাৎ আপনার বাচ্চাটাকে যদি সুস্থ সবল এবং হচ্ছে সুন্দর ব্রেনই করতে চান, অর্থাৎ হচ্ছে আমরা প্রত্যেকে চাই যে আমার বাচ্চাটাকে কীভাবে হচ্ছে ব্রেনই করব। এই ক্ষেত্রে আর্টিচোকস বা ডাটা জাতীয় খাবার যদি আপনি বেশি পরিমাণে খাওয়ান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চাটা সুন্দর করে বেড়ে উঠবে এবং তার ব্রেনটাও কিন্তু ডেভেলপ হবে। আশা করি বুঝতে পারছেন। যদি আরও কিছু জানা থাকে সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আমি পুনরায় এটা রিপ্লাই দিতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।